সুতরাং আমরা যারা এখনো চিন্তা করছি ইসলামকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থিওরি না নিয়ে আমরা সেই আমাদের চিরশত্রু ইহুদিদের দেওয়া পন্থা অবলম্বন করে, এটা পশ্চিম কালেও সম্ভব হবে না। কারণ ইহুদিরা মুসলিমদের কখনো বন্ধু হতে পারে না। যার একটা ছোট্ট দৃষ্টান্ত দিয়ে আমি শেষ করছি। যখন মক্কা মদিনায় আসলেন, আউস এবং খাজরাজ যারা পরস্পর ছিলেন অনেক বড় শত্রু, পরস্পর সবসময় যুদ্ধ বিগ্রহ লেগেই থাকতো, তারা যখন ঐক্যতার প্ল্যাটফর্মে পৌঁছে গেল, একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেল ইহুদিদের, এবং একটা মাজলিসে বসে তারা পরস্পরে আলোচনা করছে, তখন ইহুদিদের একজন ব্যক্তি অথবা আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুল, সে ওই মাজলিসের পাশ দিয়ে চলে যাচ্ছে, আর এই জিনিসটা দেখে সে অন্তর দিক দিয়ে পুড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে। তাই একজন ব্যক্তিকে পাঠালো যে তুমি যে গিয়ে তাদের মাঝে বসে যাও এবং বলো যে এ আউসের গোত্রের লোকেরা, তোমরা কি ভুলে গিয়েছো তোমাদের অমুক লিডারকে খাজরাজের লোকেরা হত্যা করেছে? হে খাজরাজের লোকেরা, তোমরা কি ভুলে গেছো অমুক যুদ্ধে তোমাদের অমুক লিডারকে হত্যা করেছে? এর অর্থ সে চাইলো মুসলিমদের মাঝে বিভক্তি তৈরি করতে, দ্বন্দ্ব লাগিয়ে দিতে। এই পরিকল্পনা মাফিক ওই ইহুদি ব্যক্তি গিয়ে তাদের মাঝে বসে এই আলোচনা শুরু করলো। যখন আলোচনা শুরু হলো, সংক্ষেপ বলার চেষ্টা করছি, যখন আলোচনা শুরু হলো আউসেরা এবার উত্তপ্ত হয়ে গেল, ক্ষিপ্ত হয়ে গেল, খাজরাজেরা এবার ক্ষিপ্ত হয়ে গেল, ক্ষিপ্ত হয়ে পরস্পর তাদের তরবারিগুলো কোষমুক্ত করে পরস্পর যুদ্ধে উপক্রম হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় দিয়ে তাদের মাঝে এসে বললেন, আবি দাওয়াল জাহিলিয়াতে তারপর তাবগুন দাও তাদউন, তোমরা কি জাহিলি যুগের আর্তনাদ ডাকাডাকি নাই, তোমরা আজকে ডাকাডাকি শুরু করেছো। ওয়া আনা বাইনা আযহুরিকুম, আমি তোমাদের মাঝে থাকা সত্ত্বেও শোনো, তোমাদের মাঝে তোমাদের পূর্ববর্তীরা ধ্বংস হয়ে গেছে ইখতিলাফের কারণে, মতনৈক্যর কারণে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী শোনার পরে তাদের অনুতপ্ত হলো এবং পরস্পরে মুআনাকা করে তাদের ভুল বুঝতে পারলো এবং তাদের মাঝে যে শত্রুতা তৈরি করার জন্য ইহুদিদের যে পাইতারা, এই পাইতারা বুঝতে পারলো, তারা অনুতপ্ত হয়ে তাদের অবস্থান থেকে ফিরে আসলো। সুতরাং আজকে যে রীতি রেওয়াজ দিয়েছে ইহুদিরা, যে মুসলিমদের মাঝে বিভক্তি তৈরি করার জন্য, ঐক্যতার প্ল্যাটফর্মে ফাটল সৃষ্টি করার জন্য, এটার অন্যতম কারণ হচ্ছে মুসলিমরা যদি এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়, পৃথিবীতে তাদেরকে কোনো শক্তি নেই পরাজিত করবে। কারণ তারা চিন্তা করে তাদের মৃত্যু হলেই তাদের জন্য জান্নাত, এটা তারা জানে নিশ্চিত। পক্ষান্তরে সেই ইহুদিরা দেখেন কয়েকদিন আগে ইসরায়েলে যখন আক্রমণ চলছিল, তারা মৃত্যুর ভয়ে কতটাই প্রকম্পিত হয়ে দেশ ছেড়ে পালিয়েছে। এটাই হচ্ছে মুসলিমদের আদর্শ, যে আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছেন। সুতরাং মুসলিমদের মাঝে ইসলাম প্রতিষ্ঠা করতে চাইলে, ইসলামিক রাষ্ট্র, ইসলামিক স্টেট প্রতিষ্ঠা করতে চাইলে প্রত্যেকটা ব্যক্তির আকীদা মানহাজকে আগে সংশোধন করতে হবে, তারপরে রাষ্ট্রের চিন্তা ভাবনা করতে হবে। আপনি ফারদান ফারদান যদি আকীদা বিশুদ্ধ না করতে পারেন, রাষ্ট্রে গিয়ে টিকতে পারবেন না। এটাই চূড়ান্ত। এবং আজকে যে যাদের পলিসি গ্রহণ করে আমরা রাষ্ট্রের ক্ষমতায় যেতে চাচ্ছি, তাদের পলিসিটা, তাদের মানহাজটা, তাদের রেওয়াজটা এটি প্রকৃতপক্ষে মুসলিমদের মাঝে বিভক্তি তৈরি করার জন্য দিয়েছে, মুসলিমদের ঐক্যতার প্ল্যাটফর্মে ফাটল তৈরি করার জন্য দিয়েছে। সুতরাং এর থেকে আমাদেরকে ফিরে আসতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই প্রত্যাশাটুকু রেখেই, এই কথাগুলো রেখেই আমরা যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করে আমরা যেন এই পৃথিবী ত্যাগ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।